নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে বতুয়া শাকের ভাজা করব। দেখো, বথুয়া শাকগুলো আমার শাশুড়ি মা চর থেকে তুলে এনেছে। বথুয়া শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উনানে আঁচ দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন শাকগুলোকে দিয়ে লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেব। তার সঙ্গে দু একটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেব। দেখো, ঢাকা খোলার পর এরকম শাকটা কিন্তু জল ছেড়ে দিয়েছে। এখন শাকটাকে আমি নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে সেখানে তেল দিয়ে দেব। রসুন থেতো করে নিয়েছি, রসুন থেতো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আমি শাকের সেদ্ধর সময় দিয়ে দিয়েছিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা ভেজে নেব, যাতে শাকের টেস্টটা ভালো হয়। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। দেখেছো কড়াইটা কি গরম হয়েছে, আগুনটা একদম উপরে উঠে গেছে শাকগুলো দেওয়ার সাথে সাথে। এখন আমি ভেজে নেব শাকগুলো। এই বথুয়া শাকের ভাজা গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো, শাকটাকে এরকম করে ভাজতে হবে। আমার শাক ভাজা কিন্তু প্রায় কমপ্লিট। ওই কড়াইয়ে দেখবে আমি 2-3 পিস মাছ ভেজে নিব। সকাল সকাল গরম ভাতের সঙ্গে এক মাছ ভাজা আর বথুয়া শাক খুব টেস্ট হয়। তোমরা কে কে এই শাক খেয়েছো আমাকে জানিও, আর এই শাককে তোমাদের আঞ্চলিক ভাষায় কী বলে সেটাও কিন্তু আমাকে জানিও। খুব টেস্ট। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।